আসসালামু আলাইকুম everyone, back to my channel Zuy Outfit. আপনাদের মাঝে নতুন আরো কিছু ভিডিও নিয়ে আসলাম। আজকে কিন্তু আমরা দেখাচ্ছি খুব স্ট্যান্ডার্ড এবং লাক্সারি ডিজাইনের টু পিস কালেকশনগুলো। এটা থাকবে এক কালার ভিতরে পপকর্ন ফেব্রিক্স এর ভিতরে একটি টু পিস। আমি প্রথমে হোয়াইট কালারটা দেখাই দিচ্ছি। এখানে যে কারুকাজটা আছে নিচে ধামানের, দেখেন অনেক সুন্দর করে কারুকাজগুলো করা আছে থ্রি লেয়ারের। প্রত্যেকটা কাজ কিন্তু সিকুয়েন্স এবং জরি সুতা কাজ দিয়ে কিন্তু আপনি এখানে করা হয়েছে। কারচুপি কাজগুলো দেখেন। আর বুকে যে কাজটা আছে এখানে দেখেন সেম ডিজাইনের কাজটা থাকবে, ভি শেপ নেকটা দেওয়া থাকবে। আর হাতাটা থাকবে কিন্তু আপনার 18 লং এর ভিতরে একটু ঢোলার ভিতরে সেম কাজটাই করা থাকবে, এখানে সেম কাজটাই করা থাকবে। আর এগুলো পরের ডিজাইনটা আমি দেখাই দিব, তার আগে প্যান্টটা দেখাচ্ছি। প্যান্টটা কিন্তু করে প্লাজো কাটের ভিতরে নর্মালি একটা প্যান্ট থাকবে, খুব সুন্দর। কোমরটা আপনার ছোট বড় সবাই যেটুকু লাগে আপনি ইউজ করতে পারবেন। পরবর্তী কালারটা দেখাই দিই নুট কালারের ভিতরে। এই কালারটা কিন্তু অনেক জোস একটি কালার। প্রত্যেকটা কালার কিন্তু নাইস এবং সাইজ পেয়ে যাচ্ছেন 38 থেকে 46 পর্যন্ত বডি সাইজ অ্যাভেলেবেল। যার যে প্রোডাক্টটি নিতে চাচ্ছেন অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে। প্যান্টগুলো কিন্তু খুব ফ্রিলি সাইজ থাকবে, প্রত্যেকটা বডির সাথে কিন্তু আপনার অ্যাডজাস্ট করা থাকবে। এটা অলিভ কালার, এই কালারটা কিন্তু খুব জোস একটি কালার। আবার বলে দিচ্ছি, এগুলো সারা বাংলাদেশে হোম ডেলিভারি পেয়ে যাচ্ছেন। ঘরে বসে প্রোডাক্টগুলো আপনারা পারচেস করতে পারবেন। যার যে প্রোডাক্টটি নিতে চাচ্ছেন অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। পরবর্তী কালারটা দেখিয়ে দিব। এটা পরবর্তী ডিজাইনটা থাকবে কিন্তু অনেক সুন্দর একটা নাইস একটা ডিজাইন। এটাও কারচুপি কাজ করা থাকবে, এটাও কিন্তু কারচুপি কাজ করা থাকবে। এখানে কিন্তু অনেক সুন্দর করে কারচুপি কাজগুলো দেখেন, পুরো হাতে কাজ করা থাকবে। এটার ফেব্রিক্সটা থাকবে অনেক সুন্দর অসাধারণ। এখানে কিন্তু এলাস্টিকটা খুব জোস একটা এলাস্টিক দেওয়া থাকবে। স্লিভের লংটা থাকবে 19 লং এর ভিতরে পেয়ে যাচ্ছেন। আর টপসের লংটা থাকবে আপনার 35-36 লং এর ভিতরে। এটা প্যান্টটা দেখাই দিচ্ছি। এটারও বডি সাইজ পেয়ে যাবেন 38 থেকে 46, প্লাজো কাটের একটা পায়জামা পেয়ে যাচ্ছেন। পরবর্তী কালারটা একটু কালোর ভিতরে থাকবে। প্রত্যেকটা কালারের সাথে কিন্তু জোস থাকবে। আর এগুলো প্রাইসটা যেটা দিচ্ছি, প্রাইস পেয়ে যাবেন মাত্র 1350 টাকা। প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু অনেক সুন্দর রয়েছে, অসাধারণ। 1350 করে পেয়ে যাচ্ছেন অসাধারণ ডিজাইনের লাক্সারি ওয়েস্টার্ন টু পিস কালেকশন গুলো। এটার ভিতরে তিনটা কালার থাকবে, কালারগুলো খুব কম কম থাকবে। পরবর্তী কালারটা দেখা দিচ্ছি, এই কালারটা দেখেন নাইস কালার। প্রত্যেকটা কালারের সাথে কিন্তু বুকে কিন্তু যে ডিজাইনটা অনেক সুন্দর একটা ডিজাইন। এটার প্যান্টটা দেখাই দিচ্ছি, যার যেটুকু লাগে আপনার প্যান্টগুলো ইউজ করতে পারেন। কোমরটা ফ্রি সাইজ থাকবে। পায়জামা লংটা 38-40-এর ভিতরে থাকবে। পরে আরেকটি যেটা পাবেন কয়েল ফেব্রিক্স এর ভিতরে একটি কামিজ কাট টু পিস।
কামিজ কাট টু পিসগুলো বডি সাইজ থাকবে 38 থেকে 46 পর্যন্ত বডি সাইজ। এখানে বুকের ডিজাইনটা যেটা থাকবে আপনি টিকেন করা থাকবে, এখানে লেস দিয়ে ইয়োগ করা থাকবে। স্লিপটা পেয়ে যাচ্ছেন আপনি 20, 19-20-এর ভিতরে লং, ডাবল লেয়ার একটা স্লিপ। আর এটা প্যান্টটা দেখিয়ে দিচ্ছি, প্যান্টগুলো কিন্তু সেম কালারের প্যান্টগুলো রয়েছে এখানে। পরবর্তী কালারগুলো দেখিয়ে দিচ্ছি। আর এটারও প্রাইস পেয়ে যাচ্ছেন আপনারা মাত্র 1350 টাকা। প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু সেম প্রাইস দিয়ে দিচ্ছে। আর ফেব্রিকগুলো সম্পূর্ণ চায়না ফেব্রিক্সের ভিতরে পাবেন। যে যেখান থেকে দেখছেন আমাদের ভিডিওটা স্কিপ না করে দেখবেন, তাহলে সম্পূর্ণ ভিডিওটা আপনারা দেখতে পারবেন। অনেক সুন্দর সুন্দর ডিজাইন আছে, আরো সুন্দর সুন্দর টপসও কিন্তু আমাদের চ্যানেলে দেওয়া হয়েছে। যার যেটা লাগে অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে দিবেন। যারা হোলসেল নিতে চাচ্ছেন তাদের জন্য আমি দোকানের অ্যাড্রেসটা বলে দিচ্ছি। আমাদের দোকানের নাম জান্নাত ফ্যাশন, গাউসিয়া মার্কেটের পাঁচতলায়, এলিফেন্ট রোড, ঢাকা 1205। আল্লাহ হাফেজ, আবার নতুন কোনো ভিডিওতে দেখা হবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।